বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাবেয়া বলছি, আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে প্রচুর রৌদ্র ছিল আর আমার এই বারান্দা দিয়ে প্রচুর রৌদ্র আসে, তো আমার বালিশগুলো আজকে রৌদ্র দিছিলাম। তখন দেখি যে দুইটা ফড়িং এখানে বসে আছে। তো আমি ফার্স্টে ভাবছি হয়তো এগুলো মারামারি করতেছে। তারপরে হচ্ছে ক্যামেরাটা আরও সামনে নিয়ে দেখি যে না, একটা ফড়িং আরেকটা ফড়িংকে আর কি খেয়ে ফেলতেছে, ওর মাথাটা আর কি আলাদা হয়ে গেছে। তখন আর কি ওদেরকে আমি সরিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভালো ফড়িংটা যাওয়ার সময় ওই ফড়িংটাকে সাথে করে নিয়েই গেছে, মানে তার খাবারটা সে নষ্ট করতে চাইতেছে না, এর জন্য ওকে নিয়েই গেছে। কেমন বলেন, ফড়িং ফড়িংকে খেয়ে ফেলে, মানুষ মানুষকে খেয়ে ফেলে, এ হচ্ছে অবস্থা। তো আজকে হচ্ছে যে আমি বানিয়ে বানিয়ে আর কি একটা একটা রেসিপি করলাম, যে ফার্স্টে আর কি সবসময় যেরকম রসুনের ভর্তা করি মরিচ দিয়ে, ওইভাবেই করার জন্য নিছিলাম। তারপর দেখি এটা অন্যরকম করে ফেলছি। তো এটাকে হচ্ছে আমি রসুনটাকে কুচি করে নিছি, পেঁয়াজটা কুচি করে নিছি। রসুনটা একটু বেশি দিলে ভালো হয় পেঁয়াজের তুলনায়, কারণ পেঁয়াজটা তো একটু মিষ্টি মিষ্টি লাগে, তো রসুনটা একটু বেশি দিলে আর দুইটা এরকমভাবে কুচি করে নিল মানে নিলে ভালো হয়। তারপরে হচ্ছে আমি এগুলাকে আর কি সামান্য তেল, তো তত বেশি না, সামান্য তেলের মধ্যে আর কি এটা ভালো করে টালছি। তো যখন আর কি ভর্তাটা আমি বানাইতেছি তখন ভাবতেছি আসলে এটা খাইতে পারি কি না, শেষ পর্যন্ত খাওয়া যায় কি না, নাকি এত কষ্ট করে মরিচগুলো ভাঙলাম, হাতটা জ্বললো, নাকি এটা ফালানোই যায়। তো না দেখি যে এটা বানানোর পরে খাওয়ার পরে আমি আসলে একদম এটার একদম প্রেমে পড়ে গেছি যে এত মজা হয়েছে। আমি যখনই রান্না করে গেছি তখনই একটু একটু করে হাত দিয়ে খাইছি। তো তারপর হচ্ছে রসুনটা পেঁয়াজটা ভালো করে আর কি এটাকে বেরেস্তার মতো করতে হবে। ভর্তাটা হবে আপনার মানে একদম শুকনা টাইপের ঝরঝরা। তো এখানে হচ্ছে আমি মরিচের বোটাগুলো ফালিয়ে দিছি। ফালিয়ে দেওয়ার পরে লবণ দিয়ে আর কি এটা ভালো করে আর কি মরিচটাকে আর কি ভাঙবো। তো এই ভর্তাটা খাইতে যত মজা হয়েছে ততই আমার হাতের জ্বলাটাও মজা হয়েছে। আমার হাত জ্বলতে জ্বলতে শেষ, এরকম অবস্থা হয়েছে। তো আর কি এটা ভালো করে মাখবো। মাখার পরে হচ্ছে এখানে আমি একটু সামান্য টেস্টিং সল্ট অ্যাড করছি, আপনারা চাইলে দিতে পারেন, আর যদি কেউ না চান তাহলে স্কিপ করতে পারেন। তো আমি একটু স্বাদের জন্য আর কি সামান্য পরিমাণে একটু টেস্টিং সল্ট অ্যাড করছি।
তো হচ্ছে এটা আর কি ভালো করে মাখতেছি। মাখার পরে হচ্ছে এটা পুরো মরিচটা একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করলে ভালো হয়, সবগুলো একদম ভালো করে একদম ডইলা মিহি মিহি করার দরকার নাই। তো হচ্ছে যে পেঁয়াজ রসুনটা হবে যেরকম বেরেস্তার মতো করতে হবে, একদম ঠান্ডা হওয়ার পরে আর কি এটা করতে হবে। গরম গরম অবস্থায় তো একটু সফট থাকে, তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর কি এগুলো ঝরঝরা হয়ে যায়। তো এক্সট্রা সরিষার তেল দেওয়ার দরকার নাই। তো সরিষার তেল যতটুকু দিয়ে আর কি টালছি ওইটাই এনাফ। তো এটা দিয়ে আর কি এই যে আমি হালকা হালকা হাতে আর কি এটা মানে মিশিয়ে নিতেছি মরিচটার সাথে। তো আমি এখানে মরিচটা একটু বেশি দিছি, তো আপনারা যে যেরকম ঝাল খান ওই অনুপাতে আর কি মরিচটা দিতে পারেন। যারা বেশি খায় তারা বেশি, যারা কম খায় তারা কম। তো এই তো এটা এই যে যখন এই যে তখন এই যে এই সময়টা আর কি আমি বানাইতেছি, বলতেছি নিজে নিজে বলতেছি যে আল্লাহ এত কষ্ট করে বানাইলাম, এটা খাইতে পারি কি না। তখন একটু সামান্য মুখে দিয়ে টেস্ট করছি যে না দেখে যে অনেক মজা হয়েছে। আমি সাথে সাথে আর কি ভাত খেয়ে ফেলছি। আমি আসলে খাওয়া দাওয়ার দিক দিয়ে অনেক দুর্বল, মানে আমার খাবার দাবার তত একটা ভালো লাগে না। তো ভর্তাটা দিয়ে আমার ইচ্ছে হয়েছে যে কিছুক্ষণ পর পর আমি খাই, কিন্তু কিছুক্ষণ পর পর তো আর খাওয়া সম্ভব না। তো যখনই রান্নাঘরে যাই তখনই একটু একটু করে খাই হাত দিয়ে আর কি। এই হচ্ছে আমার মানে বানিয়ে বানিয়ে একটা ভর্তা বানাইছি। আসলে এটা কেউ আগে কখনো বানাইছে কিনা আমি জানি না, এটা কিভাবে হয়ে গেল, কিভাবে বানিয়ে ফেললাম আমি নিজেও জানি না। বানাইতে গেছি একরকম আর হয়ে গেছে আরেক রকম। তো এই হচ্ছে ভর্তার রেসিপি, আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন।
রাত্রের আকাশের এই সৌন্দর্যটা যেন সব কিছুকেই হার মানায়। তখন সাতটা সাড়ে সাতটা নাগাদ বাজে। তো আমি প্রায় ঘন্টাখানেক আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, আর আমার এই বারান্দা থেকে এত সুন্দর ভিউ দেখা যায় বিকেলের পর থেকে। তো এত সুন্দর লাগতেছিল আকাশটা আর চারপাশটা, তো এটা আর কি ভিডিও না করে পারলাম না।
আর আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই, আর বেশি লং করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।